Welcome to Swapna vlog. বন্ধুরা, আজকের আমি টমেটো সস তৈরি করব। তার জন্য আমি কড়াইতে জল দিয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে টমেটো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই টমেটোগুলো সিদ্ধ করে নেব। বন্ধুরা, এই টমেটোগুলো আমি সিদ্ধ করে নিচ্ছি, এই ঢাকা দিলাম। সিদ্ধ হয়ে গেছে টমেটোগুলো, এবার আমি ঢালবো। টমেটোর পাল্পটা আমি ছেঁকে নিয়েছি, নিয়ে কড়াই দিয়েছি, এবার জাল দিতে থাকবো। এখানে আমার টমেটোর পাল্পটা ফুটছে, এবার আমি চিনি দেব। এক চামচ, এবার আমি এটা জাল দিয়ে ঘন করে নেব। বন্ধুরা, সসটা আমার রেডি হয়ে গেছে। এটা এবার ঠান্ডা হলে আর নামিয়ে নেব কিছুক্ষণ পর। এতে আমি একটু তেঁতুল দিয়েছি আর একটু ভিনিগার দিয়েছি অনেকদিন থাকার জন্য। এইভাবে বাড়িতে করে রাখবেন, খেতে ভালো লাগবে। এখন ঠান্ডা হোক, ঠান্ডা হলে ভরে নেব বয়ামে। দেখুন, সসটা আমি বোতলে ভরে নিয়েছি।